তোমার কাছে? তুমি তো সাংবাদিক করেছো, এগুলো কালকে আমরা তোমার কাছে পাবো, এগুলো দিবা।
হুম।
এটুকু করলাম, না হলে দোকান বন্ধ করে ওপারে যেয়ে ব্যবসা করবা।
দোকান বন্ধ করে ওপার, না দোকান বন্ধ করে ওপার ব্যবসা করবো
হ্যাঁ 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 হ্যাঁ
কেন?
হ্যাঁ এক ঘন্টা কি লিখেছিস? হ্যাঁ,
হ্যাঁ
কি লিখেছিস?
না, এই যে দোকান বন্ধ করে ওপার ব্যবসা করবো।
আঠারো বছর আগে যে আগা আমার কথা আগে শোনে, আঠারো বছর আগে যে ভাঙচুর ছিল, মন্ডলদের একটা ভাঙচুর ছিল, সেটা তো আছে, তোর ভিডিও আছে তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে নেই।
কেন নেই? থাকবে না কে? তুই তো সাংবাদিক করিস, থাকবে না কে?
না
আর এখন তোর কাছে এটা কে? হ্যাঁ, যাই করিস মনে করে ফুলের ব্যবসা করে খাতে হলে মন্ডলকে লাগবে।
না, সবই ঠিক আছে। কেন এই বিষয়ে এইভাবে কথা বলছেন কেন?
না না, তোমার তোমার ভালো জানি, তুমি মেয়ে ছ বিয়ে ছ দিয়ে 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 নিয়েও টাকা নিয়ে গিয়েছো, তুমি এত হিংস দেখিয়েছো, আর এখন হিংস তোমার দলা করে দেবো, তুমি সাংবাদিক যতই হোক।
তাই?
আমি বাদশা বলছিলাম।
ও হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, নেটে কি দিয়েছো?
নেটে
হুম,
ওই নেটে যে হুমকি দিচ্ছে সেটা দিছে।
বলছি তুমি যাইয়ে এই যে টাকাটা নিয়ে আইসে আবার যে নেটে দিয়ে দিলে এইটা, এ কারণ কি?
হুম হুম, টাকা নিচে নাকি আপনি গেছেন বলছেন টাকা?
টাকা তো এক টাকা না, তো টাকা নিছি এক লাখ, এই টাকা দিবি ফুলরি আসবি।
আচ্ছা ফুলরে আসবো না, ঠিক আছে ফুলরে আসবো না। ওকে
আচ্ছা ঠিক আছে। তুই কেমন কি হয়েছে দেখবো না।
ওকে ওকে।
টাকা এতদিন মন্ডলকে যত ওই ক্ষয়ক্ষতি হয়েছে তোর খবরও দেখাতে হবে আমাকে।
হুম, আমি কেউ কোনা কেনা গোলাম নাকি?
অবশ্যই তুই কালকে আয় না ভাই, এসে তারপরে আমার এই যে টাকা নিয়েছিস এই টাকা দিয়ে যাবি।
হুম
ওখানে তো আমার ডকুমেন্ট আছে, ডকুমেন্ট ছাড়া আমি ছবিতে উঠিয়ে টাকা দিস তোর।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সাক্ষী শপথ আছে, তারপরে তোর দেখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই দেখে।